খুলনার ফুলতলা উপজেলার মধ্যডাঙ্গা গ্রামে 1929 সালে জন্মগ্রহণ করেন শেখ আকিজউদ্দিন। বাবা শেখ মফিজউদ্দিন ও মা মতিনা বেগমের একমাত্র সন্তান ছিলেন তিনি। শেখ মফিজউদ্দিন ছিলেন একজন সাধারণ আঞ্চলিক ব্যবসায়ী। কিছুটা বড় হলে আকিজউদ্দিনকে স্কুলে ভর্তি করানো হলেও তার দুরন্ত স্বভাবের কারণে তিনি খুব বেশি দিন স্কুলে পড়াশোনা চালিয়ে যাননি। জানিয়ে তার বাবা তার উপর কিছুটা অসন্তুষ্ট থাকলেও পারিবারিক অসচ্ছলতার দরুন ব্যবসায় লাগিয়ে দেন। তার ব্যবসায়িক জীবনে শুরু হয় বেজেডাঙ্গা রেল স্টেশনে চানাচুর, বাদাম, লজেন্স বিক্রির মাধ্যমে। এর ফাঁকে ফাঁকে তিনি বাবার ব্যবসায়ও টুকটাক সময় দিতেন। তবে বাবার ব্যবসায় টুকটাক ভুল ত্রুটি হলে তিনি আকিজউদ্দিনকে প্রায়শই বকাঝকা করতেন, যার ফলে একসময় রাগের বশে বাড়ি ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা করেন শেখ আকিজউদ্দিন। সে সময় তার বয়স হয়েছিল 11 বছর আর পকেটে ছিল মাত্র 17 টাকা। এরই মধ্যে একদিন রামলোচন স্ট্রিট পার হওয়ার সময় কমলা লেবুর নিলাম দেখতে পেয়ে সেখান থেকে 4 ঝুড়ি কমলা কেনেন, যা বিক্রি করে আকিজ 10 পয়সা লাভ করতে সক্ষম হন। ফল বিক্রেতা হিসেবে আকিজউদ্দিনের পরিশ্রম ও নিষ্ঠার কথা জানতে পেরে এবং মিতব্যয়ী আকিজের জীবনযাপনের কষ্টের প্রতি স্নেহাশীল হয়ে জাকারিয়া হোটেলের মালিক এক আনার বিনিময়ে তার হোটেলে থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দেন। ফলের ব্যবসায় সফলতার ধারাবাহিকতায় আকিজ 300 রুপি মূলধন জমাতে সক্ষম হন এবং ধীরে ধীরে পুঁজি বাড়তে থাকায় তিনি ব্যবসা পরিবর্তনের কথা ভাবেন।